নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা এই যে কলা গাছটার কলাটা পাড়া হয়েছে, আমরা এই গাছটা আজকে কাটবো, বাড়ালি খাবো। দিদিভাই রেডি হয়ে গেছে কাটার জন্যে, দিদি কাটা শুরু করে দিয়েছে। বাড়ালিটা খুব একটা মোটা হবে না, চিকনই হবে। দেখাচ্ছি, এই যে এই ভেতরেরটা আমরা খাবো। আবার মাঝখান দিয়ে ফেরে নিচ্ছে। এত চিকন হলেও কি হবে, অবশ্যই গাছ দাঁড়িয়ে আছে। এরকম করে খোসাগুলোকে খুলে খুলে নিতে হবে, বা এরকম করে কেটে নিলেও হবে। দিদিভাই খুব সহজে এটাকে ছুটিয়ে নিচ্ছে। যে দেখেন অনেকটাই ভাড়ালি হয়েছে। এই যে অনেকটা হয়েছে, আবার হাফটা রেখে দিয়েছে, আরেকদিন কাটা হবে, কারণ কেটে রাখলে আর কি শক্ত হয়ে যাবে। এটার জন্য আপনাদের সাথে এইটা দিয়ে আমরা বার্লি বটি খাবো, ভাজি খাবো, কালো জিরে দিয়ে ডালে খাবো। তো আপনারাও এরকম করে আপনাদের যদি কলা গাছ থেকে থাকে, আপনারা ভেতরটা এরকম করে বাড়ালি হলে খেতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।